সংস্থান কেউ পূরণ করতে পারবে না কখনোই পারবে না

আজকের এই মেলাতে সিকিম সালমান শাহ কিন্তু যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং সালমান শাহর ইস্যুটি অনেকদিন যাবৎ এই মামলাটা চলছে অনেকদিনই তদন্ত হয়েছে সর্বশেষ পিবিআই যে তদন্ত রিপোর্ট দাখিল করলো এটা আসলে তদন্তটা অনেকটা মানে বিতর্কিত এই জন্য বিতর্কিত যে যখন মহামান্য আদালত পুনরায় তদন্ত করার জন্য নির্দেশ দিলেন নির্দেশনা দিলেন তো সিপিআই অনেক সময় ধরে তদন্ত করছে এবং তদন্ত রিপোর্ট মামান্য আদালতে দাখিল করার আগেই তারা একটা সংবাদ সম্মেলন করে এবং সংবাদ বিস্তারিত তারা তুলে ধরে আর কি পিবিআই মহামান্য আদালতে যখন রিপোর্ট দাখিল করে দাখিল করার আগে কিভাবে সংবাদ সম্মেলন করে এবং কিভাবে তারা এটা পাবলিশ করে জনসম্মুখে পাবলিশ করে এটা আসলে এই কারণে বিতর্কিত এবং সালমান শাহ মানে যে সালমান শাহকে বলা হয়েছে সালমান শাহকে যে সিলিং প্যানের সাথে ঝুলন্ত অবস্থা পাওয়া যায় সেই সিলিং প্যান সেই সময়ে সিআইডি বা অন্যান্য কোনো তদন্তকারী সংস্থা আলামত হিসেবে জব্দ করে নেই পরবর্তীতে অনেক বছর চলে যায় সেটা আলামত হিসেবে জব্দ হয় না সর্বশেষ বিবিআই যখন তদন্ত করে তারপরে এই বিষয়টা নিয়ে লেখালেখি হয় লেখালেখি হওয়ার পরে তারপরে তারা এটা মামলা আলামতের জন্য জব্দ করে এরকম অনেক মানে ভুল আছে বা অনেক যে বিষয়গুলি তদন্ত করা দরকার ছিল বা জিজ্ঞাসাবাদ করা দরকার ছিল অনেককে সেটা না করে সরাসরি অনেকগুলি বিষয় তারা এড়িয়ে গেছেন এড়িয়ে গিয়ে তারা সেই তদন্ত রিপোর্ট মামলা আদালতে দাখিল করেছেন এবং দাখিল করার আগে সংবাদ সম্মেলনে তারা সেই বিষয়টা পাবলিশ করে জনসমুখে এটা আর সবচেয়ে একটা বিতর্কিত বিষয় এটা তারা পারে কিনা দেখুন বাংলাদেশে এরকম অনেক ইস্যু আছে যেটা বিচার হয় না বা বিচার আদৌ হবে কিনা এরকম তো থাকেই অনেক মামলা বিতর্কিত মামলা থাকে বা অনেক রহস্যজনক বিষয় থাকে যেটা রহস্য হিসেবে সারা থেকে যায় তো সালমান সার বিষয়টা আহ রহস্য হিসেবে না থাকুক এবং প্রকৃত সত্য আহ আসুক আমি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু আছে সরকার অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা এবং তথ্য উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সংশ্লিষ্ট যারা আছে তাদের সবার কাছে অনুরোধ জানাবো সালমান মা যাতে আবার পুনরায় তদন্ত করা হয় উনি মারা যাওয়ার আগের এবং পরের যেমন উনি মারা যাওয়ার আগে যে জুন জুলাই এবং অগাস্ট মাসে এই তিন মাস ঘটনা এবং বিভিন্ন আসছে অনেক করা হয়েছে। এই বিষয়গুলি যাতে খতিয়ে দেখে এবং সালমান সাহেব একবার হামলার শিকার হয়েছে তিন ধরনের হামলার শিকার হয়েছে একবার মোহাম্মদ আবহানি ক্লাবের পাশে পাশে রাস্তায় আবহানি মাঠের পাশের রাস্তায় আরেকবার এই তাজপুরি বাজারে ওনার উপরে হামলা করা হয়েছে আরেকবার চট্টগ্রামে ওনার হামলা হয়েছে সর্বশেষ উনি মারা যাওয়ার আগে উনি লাইসেন্স মানে লাইসেন্স করা পিস্তল এবং ওনার সাথে রাখছেন এবং উনি বডিগার্ড গার্ড নিয়োগ এবং উনি ওনার মানে মারা যাওয়ার আগে সর্বশেষ ওনার যে সংবাদ সম্মেলন সেন্টারে তো সেখানে সংবাদ সম্মেলনে উনি একটা কথা বলছিলেন যে আমাকে হত্যার চক্রান্ত করা হচ্ছে আমি মারা গেলে ভারতের অনেক অভিনেতা অভিনেত্রী এখানে এসে অভিনয় করবে এরকম কথা উনি বলছেন তো ওনার নামে অনেক গসিপ নিউজ হয়েছে ওনার মানে ওনাকে অনেক নোংরামি নোংরা রাস্তা দিয়েছে ওনাকে তুচ্ছ কারণে বিসিতে বয়কট করা হয়েছে জিপিসির সমিতি থেকে এবং অন্যান্য সব সমিতি থেকে পরবর্তীতে তো এইসব কারণে মানে ওনার মৃত্যুটা আসলে খুব রহস্যজনক একটা মৃত্যু কেউ বলে হত্যা কে বলে আত্মহত্যা এখন যেতেই হোক প্রকৃত সত্য যাতে আসে এবং যদি এটা আত্মহত্যাও হয় তো আমি মনে করি সালমান শাহ অনেকগুলি সিনেমা সাইনিং করছেন অনেকগুলি সিনেমা তার হাতে তখন কাজ ছিল চলতেছিল শুটিং চলতেছিল তো এত কিছু রেখে পরের দিনে শুটিং এর প্ল্যান করে যে ভদ্রলোক এবং ভবিষ্যৎ পরিকল্পনা করে যে মানুষটা সেই মানুষটা হুক করে মানে সেপ্টেম্বর সকাল বেলায় ঘুম থেকে উঠলো বুয়ার কাছে পানি চাইলো পানি পান করলো এবং গলায় রসিদ সিলিং টেনে ঝুলে এটা আসলে মানে বিশ্বাস করার মতো না এই জন্য বিশ্বাস করার মতো না কারণ যে মানুষটা সিনেমা নিজের ভবিষ্যৎ নিজের ক্যারিয়ার সবকিছু নিয়ে এত মানে প্ল্যানিং করে এত কিছু ভাবে এবং তার সিনেমা নিয়ে তার যে পরিকল্পনা তার আশেপাশের মানুষটা সবকিছু জানতো এবং জানে ওই সময় তার সবাই জানে তো এত কিছু যে মানুষটা পরে সেই মানুষটা হুট করে গলায় রসিদ নিয়ে আত্মহত্যা করছে ঝুলে পড়ছে সিন সাথে এটা আসলে ভক্ত হিসেবে মানতে পারি না হাত ছিল কি না সেটা জানিনা কিন্তু ওই ফ্ল্যাটে প্লাজার এগারো বাই ফ্ল্যাটে ওই সময় যারা উপস্থিত ছিল পাঁচ সেপ্টেম্বর রাতে দিবাগত রাতে এবং ছয় সেপ্টেম্বর ওনার ডেড বডি ওইখানে পাওয়া পর্যন্ত যারা উপস্থিত ছিল তারা তো অবশ্যই জানে একটা বিল্ডিং এ একটা ফ্ল্যাটে একটা মানুষ কি করতেছে ওইখানে যে কাজের মহিলা যারা ছিল আবুল মানে সালমান শাহ সহকারে আবুল এবং কাজের দুই মহিলা ডলি মনোয়ারা এবং সালমান শাহ স্ত্রী তো তারা তো অবশ্যই বিষয়টা কিছুটা হলেও জানে হ্যাঁ তারা ফ্ল্যাটে থাকা অবস্থায় এখানে কি করছে সেই সব তো তারা জানে এখন বিষয় হচ্ছে তারা শুরু থেকে যেভাবে কথা বলতেছে এখন পর্যন্ত তারা সেম ভাবেই কথা বলতেছে তারা যেটা মানে তখন বলছে এখন সেটাই বলে তো বাস্তবতা এখন তাদের কথা কিভাবে বিশ্বাস করবো যে মানুষটাকে নিয়ে এত ধরনের নোংরা বিয়েছে যার উপরে এতবার তিনবার হয়েছে তো সবকিছু মিলে এটা কখনোই আমার কাছে সহজ মনে হয় না সালমান শাহ মারা গেছে আঠাশ বছর আজকে পূর্ণ হলো তো উনি মারা যাওয়ার পর উনার তো আরেকজন কেউ নাই হয়তো আসবেও না বিষয় হচ্ছে সালমান শাহ শূন্যস্থান কেউ পূরণ করতে পারবে না কখনোই পারবে না ইন্ডাস্ট্রিতে শীর্ষ নায়ক শাকিব খান তার অবস্থান তার জায়গায় সালমান সার অবস্থান তার জায়গায় যে যেখানে যে অবস্থানে আছে সবাইকে সম্মান দিতে হবে সম্মানের জায়গায় রাখতে হবে এটা হচ্ছে এখন আমরা অনেক সময় হয় কি অনেককে মানে ইনসাল্ট করা হয় টাইনা নামানো হয় আমি আমার প্রিয় কারোটাকে উপরে উঠে থেকে একজনকে মানে পদবিত করবো বা নিচে নামাবো এই সংস্কৃতি থেকে বাইর হয়ে আসা উচিত সব সব মানে সকল মানুষকে এবং সব বিশেষ করে মানে কারো কাদের ভক্ত যারা তাদেরকে এই ধরনের সংস্কৃতি থেকে বের হয়ে আসা উচিত সত্যি সম্মান করা উচিত দেখেন মানুষ সবারই মৃত্যু হবে একদিন তো যে যে যার যার যে অবস্থানে আছে আমরা যাতে সবাইকে সম্মান করি এবং যারা সিনেমা ইন্ডাস্ট্রিতে আছে তারা যাতে আমাদের এই ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধ করার জন্য আরো ভালো ভালো কাজ উপহার দেয় এবং আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি যাতে আরো ভালো অবস্থানে আসে আহ এটাই কামনা থাকবে আমার একজন সিনেমা প্রেমী দর্শক এবং সিনেমা সিনেমা মানুষ হিসেবে এবং সিনেমা কর্মী হিসেবে